রেজাল্ট কিন্তু কিছু না ভাই, কাগজের টুকরা, তুমি কিন্তু তোমার বাবা মার কলিজার টুকরা। এই জন্য আমরা বলবো, তোমরা যারা এস.এস.সি পরীক্ষায় অনেক ভালো করছো, তোমাদের কংগ্রেচুলেশন। আর যারা তোমরা ফেল করছো বা তোমরা ভালো রেজাল্ট করতে পারো নাই, তোমরা হতাশ হওয়ার দরকার নাই। কারণ কি, তুমি একটা জিনিস দেখো, পৃথিবীতে যারা বড় হয়েছে তারা কিন্তু সবাই পাস করে নাই, এসএসসি পাস করে নাই। অনেকে ফেল করে গেলে অনেক বড় হয়েছে। তাই বলে আবার তোমার পড়াশোনা যে বাদ দিবা তা না। যারা এখন তোমরা অনেক খারাপ করছো, ইনশাল্লাহ তোমরা পারবা। তোমাদের মাঝে অনেক প্রতিভা আছে, অবশ্যই তোমরা পারবা। আর তোমরা একটা জিনিস, গতবার দেখছি অনেকেই এসএসসি পরীক্ষায় ফেল করার পরে হতাশ হয়ে অনেকে আত্মহত্যা করছে। এই জিনিসটা তোমরা কখনো করবে না। কারণ কি, জীবন আর লেখাপড়া দুইটা দুই পার্ট। জীবনের সাথে কোনো সময় পড়াশোনার কম্পেয়ার করা যাবে না। জীবনটা আগে, আমি বললাম, পড়াশোনা ভিত্তিহীন, কিন্তু জীবনটা আগে। আগে তোমার পরিবার, তোমার সংসার, তোমার বাবা মা, তারপরে হলো পড়াশোনা, ঠিক আছে? এই জন্য আমি বলবো তোমরা অবশ্যই পড়াশোনা করবে, এখন থেকে ভালো করে পড়াশোনা করবে, জানি সামনে ভালো করা যায়, ঠিক আছে? আর একটা কথাই বলবো, জানি সবাই তোমরা অবশ্যই সুস্থ থাকবা, ভালো থাকবা। সবাইকে ধন্যবাদ।